প্রিয় চাকরি প্রত্যাশী, আপনি যদি দুদক কনস্টেবল পদে চাকরি পেতে চান তাহলে চূড়ান্ত শর্ট সাজেশন যেই পিডিএফটা মাত্র পঞ্চাশ টাকায় আপনি পেয়ে যাবেন। এটা কিন্তু একদম আপডেট সাজেশন এবং কনস্টেবল পদের যে একানব্বই জনের নিয়োগ বিজ্ঞপ্তি এসেছে তারপরেই এই সাজেশনটা তৈরি করা হয়েছে। তো দুই হাজার বাইশ সালের এই প্রশ্ন থেকে আপনার ধারণা নিতে হবে যে কোন টপিক থেকে প্রশ্ন হয় এবং আপনি কিভাবে পড়বেন। মূলত আপনারা যারা বই পড়ার সময় কম পান তাদের জন্যই পিডিএফ সাজেশনটা কিন্তু তৈরি করা। এবং এখন থেকে আগামী দুই থেকে তিন মাস পর পরীক্ষা হবে, এখন পিডিএফ সাজেশনটা নিয়ে প্রস্তুতি নিলে ইনশাল্লাহ ভালো একটা ফলাফল আপনি করতে পারবেন। এবং আপনি যদি দুদক কনস্টেবলে চাকরি পেতে চান তাহলে বিগত সালের প্রশ্নগুলো আপনাকেই চাকরি পাওয়ার দৌড়ে এগিয়ে রাখবে। তাই তো আমরা দুদক কনস্টেবলের জন্য অসংখ্য নমুনা প্রশ্ন দিয়ে রেখেছি। প্রিয় চাকরি প্রত্যাশী, দুদক কনস্টেবল চাকরিটা কিন্তু most powerful job in Bangladesh. আপনি মাত্র পঞ্চাশ টাকায় তিনটি পিডিএফ সাজেশন পাবেন, একটা জব সলিউশন, আর একটা বাংলা, ইংরেজি, এছাড়াও গণিত, সাধারণ জ্ঞান সবই কিন্তু থাকছে আমাদের এই সাজেশনটাতে। তাই নিজের যোগ্যতায় চাকরি পেতে যত দ্রুত সম্ভব দুদক কনস্টেবলের এই জব সলিউশনের তিনটি সাজেশন আপনি এখনই সংগ্রহ করে নেন। মাত্র পঞ্চাশ টাকা বিকাশের মাধ্যমে সেন্ড মানি করে হোয়াটসঅ্যাপে একটা এস এম এস দিবেন এবং সাথে সাথে আপনি দুদক কনস্টেবলের এই সাজেশনটা পেয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে।